একজন বিখ্যাত উকিলের সাথে ঘটে একের পর এক রহস্যময় ঘটনা। তার স্ত্রী নিখোঁজ, তার বিরুদ্ধে উঠছে একের পর এক খুনের অভিযোগ। প্রতিটি খুনের পেছনে লুকিয়ে আছে অদ্ভুত সব সূত্র, যা কেবল তাকেই দোষী প্রমাণ করে। কে এই রহস্যময় অপরাধী? সে কি সত্যিই একজন সাইকোপ্যাথ, নাকি এর পেছনে আছে গভীর কোনো ষড়যন্ত্র? হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের সাইফ আছি সাথে, আর আজকে নিয়ে এসেছি 2025 সালের একটি দুর্দান্ত সাসপেন্স থ্রিলার, যার নাম Oka Padhakam Prakaram. এই অসাধারণ সিনেমাটির IMDb rating whopping 7 out of 10। তো চলুন আর দেরি না করে এক্সপ্লেনেশন শুরু করা যাক। গল্পের শুরুতে বিশাখাপত্তনমের একটি কোর্টরুম দেখানো হয়, যেখানে একজন উকিল কোনো একটি মামলার জন্য বিচারকের সামনে তার বক্তব্য পেশ করছেন। একজন ডিফেন্স লয়ার তার ক্লায়েন্টের জন্য জোরালো যুক্তি দিচ্ছিলেন। সবার নজর সিদ্ধার্থের দিকে, যে এই মামলার পাবলিক প্রসিকিউটর। বিচারক বিরক্ত হয়ে জিজ্ঞেস করেন, মিস্টার সিদ্ধার্থ, আপনার কি কিছু বলার আছে? তখন দেখা যায় সিদ্ধার্থ কোর্টেই ঘুমিয়ে আছে। দেখে মনে হচ্ছিল সে অনেক নেশা করেছে অথবা অনেক দিন ধরে ঘুমায়নি। এই সুযোগে ডিফেন্স লয়ার বলে যে, বিচারক সাহেব, দেখে মনে হচ্ছে মিস্টার সিদ্ধার্থ নেশা করে কোর্টে এসেছেন, যার নিজেরই হুঁশ নেই, সে অন্যের কেস কিভাবে লড়বে? এই কথা সিদ্ধার্থের কানে যায় আর সে চোখ খোলে। এরপর ডিফেন্স লয়ারের কাছে গিয়ে উল্টাপাল্টা কথা বলতে থাকে, আমি তোকে কোর্টের বাইরে দেখে নেব। তখন ডিফেন্স লয়ার বলে, দেখুন বিচারক সাহেব, আমরা কোর্টেই দাঁড়িয়ে আছি আর সে আমাকে হুমকি দিচ্ছে যে সে আমাকে দেখে নেবে। এখন আপনিই ভাবুন সে কতটা নেশাগ্রস্ত। এটা দেখে বিচারক আরও রেগে যায় এবং কোর্টের নিয়ম না মানার কারণে সিদ্ধার্থকে 6 মাসের জন্য সাসপেন্ড করে দেয়। দৃশ্যটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। কিছুদিন আগে সিদ্ধার্থ জননী নামের একটি মেয়ের কেস লড়ছিল। অটোশঙ্কর নামের এক ব্যক্তি জননীর ওপর নির্মম অত্যাচার করে। সিদ্ধার্থ সেই কেসটি হাতে নেয় এবং কোর্টে মামলা লড়ে। এরপর সে সেই ঘটনার সাথে জড়িত 3 জন ব্যক্তিকে সাজা দিতে সক্ষম হয়, আর এভাবেই জননীকে সে ন্যায় বিচার পাইয়ে দেয়। সেদিন থেকে সিদ্ধার্থ মানুষের চোখে একজন হিরো হয়ে ওঠে। সকল মিডিয়া তার প্রশংসা করতে থাকে, পুরো জনতা তাকে সম্মান করে। এভাবেই আমরা জানতে পারি একটা সময় ছিল যখন সিদ্ধার্থ অপরাধীদের জেলের ভেতরে পাঠাতো এবং নিরীহ মানুষদেরকে ন্যায় বিচার এনে দিত। কিন্তু তার জীবনে এমন কি ঘটল যে আজকে তার এই অবস্থা? এইবার সিডের ব্যক্তিগত জীবনেই আসা যাক। তার বাবা মা এই পৃথিবীতে নেই, কিন্তু তার একজন বোন আছে যে তার জীবনের একমাত্র অবলম্বন। একদিন সিড একটা মামলার সূত্রে একটি বৃদ্ধাশ্রমে যায়। সেখানে সে একজন বয়স্ক দম্পতির সাথে কথা বলে। আসলে সেই দম্পতির ছেলে তাদের সম্পত্তি দখল করতে চাইছিল, তাই সে সিডকে তাদের কাছে পাঠিয়েছিল যাতে সে কোর্টের ভয় দেখিয়ে সম্পত্তি হস্তান্তর করতে পারে। কিন্তু তখনই গল্পে একটি মোড় আসে। বৃদ্ধাশ্রমে থাকা সীতা নামের একটি মেয়ে সিডকে সেই দম্পতির সাথে কথা বলতে দেখে ফেলে। সীতা সিডের কাছে এসে বলে, ওনাদের ছেলে এতদিন ওনাদেরকে দেখতেও আসেনি, এখন যখন তার ব্যবসায় লস হয়েছে তখন সম্পত্তি দখলের জন্য আপনাকে পাঠিয়েছে। এতদিন পর কেন তার বাবা মায়ের কথা মনে পড়ল তার? আপনি এখান থেকে চলে যান, প্রয়োজনে আমরা কোর্টে যাব। সীতার এই কথা শুনে সিড মুগ্ধ হয়ে যায়, কারণ এমন স্পষ্টবাদী মানুষ, বিশেষ করে কোনো মেয়েকে সে এর আগে দেখেনি। তাই সে চুপ হয়ে যায় এবং সেই বয়স্ক দম্পতিকে বলে, ঠিক আছে, আমি আমার ক্লায়েন্টকে বোঝাবো যে আপনারা ওনার প্রস্তাবে রাজি না। আমি চেষ্টা করব সে যেন কোর্টের ঝামেলাতে না জড়ায় এবং নিজে এসে আপনাদের সাথে কথা বলে। এরপর সে সেখান থেকে চলে যায়। এরপর সেই মামলার সূত্রে সিড আর সীতার দেখা হতে থাকে। সেখানে সে সীতাকে সাহায্য করে যাতে এই বয়স্ক দম্পতি ন্যায় বিচার পায়। ধীরে ধীরে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে আর তারা ফাইনালি বিয়ে করে ফেলে। গল্প বর্তমানে ফিরে আসে। এক সন্ধ্যায় সিড একটি পাবে যায় যেখানে দিব্যা নামের একটি মেয়ের সাথে সে ড্রিঙ্ক করে। কিছুক্ষণ পর তারা নেশা করে আনন্দ করতে থাকে। রাত প্রায় 11:30টায় সে দিব্যাকে তার হোস্টেলের সামনে নামিয়ে দিয়ে চলে যায়। আমরা দেখতে পাই যে দিব্যা নেশাগ্রস্ত অবস্থায় তার রুমের দিকে হেঁটে যাচ্ছিল। তখনই একজন অচেনা লোক তার পিছু নেয় এবং সুযোগ বুঝে দিব্যার উপর হামলা করে, আর এইখানেই দৃশ্যটি কাট হয়ে যায়। পরের দিন সকালে দিব্যার লাশ একটি খনির পাশে পড়ে থাকতে দেখা যায়। সেখানকার লোকজন লাশ দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। এরপর পুলিশ, মিডিয়া এবং ফরেন্সিক টিম সেইখানে পৌঁছে তাদের কাজ শুরু করে। এই ঘটনার তদন্তের জন্য সেখানে এসিপি কবিতা আসে। কিছুক্ষণ পর তার সিনিয়র রঘুরামও আসে, যে কাজের চেয়ে কথা বেশি বলে। এমনকি মিডিয়া কর্মীরা যখন তাকে এই মামলা সম্পর্কে জিজ্ঞেস করে তখন সে বলে, আজকে আমার জন্মদিন, আপনারা জানেন না? আগে আমাকে জন্মদিনের শুভেচ্ছা তো জানান। হ্যাঁ। এরপর সে কবিতার কাছে এসে মামলার ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু যখন কবিতা তাকে মামলার বিষয় বলতে শুরু করে তখন সে হঠাৎ তাকে ব্যঙ্গ করে বলে, তুমি আমাকে এখনো স্যালিউট করোনি কেন এবং জন্মদিনের শুভেচ্ছাও কিন্তু জানাওনি, সোজা মামলায় চলে গেলে। কবিতা বিরক্ত হয়ে তাকে শুভেচ্ছা জানিয়ে বলে, স্যার হ্যাপি বার্থডে। কিন্তু ঘটনাস্থলে কোনো শক্ত প্রমাণ পাওয়া যায়নি। খুনি মেয়েটাকে নির্মমভাবে মেরেছে এবং মারার আগে সম্ভবত ফিজিক্যালি অ্যাবিউজ করেছে। বাকিটা ফরেন্সিক টিম এসে বলতে পারবে। অন্যদিকে আমরা দেখি সিদ্ধার্থ নেশায় বুঁদ হয়ে একটি অ্যান্টিক দোকানে যায়, যেখানে জোসেফ নামের একটি ছেলে দেখাশোনা করে। জোসেফ সিডকে নেশাগ্রস্ত দেখে বলে, স্যার আমি তো আপনাকে ওটা মেডিসিন হিসাবে দিয়েছিলাম, কিন্তু আপনি তো এটা নেশায় আসক্ত হয়ে গেছেন, এটা ছেড়ে দিন, এটা অনেক খারাপ জিনিস। উত্তরে সিদ্ধার্থ হেসে বলে, বেশি হলে কি আর হবে, আমি মরে যাব তাই তো। এরপর সিড জিজ্ঞেস করে, মূর্তিটা এসেছে? জোসেফ জানায় মূর্তিটি এসেছে এবং সেই সিদ্ধার্থকে একটি মূর্তি দেয়। সিদ্ধার্থ যখন টাকা দিতে যায় তখন জোসেফ তা নিতে অস্বীকার করে, বলে, স্যার আপনি আগে সুস্থ হন, তখন টাকা নিব। এদিকে রাঘুরাম এবং কবিতা ফরেন্সিক ডাক্তারের কাছে দিব্যার পোস্টমর্টেম রিপোর্ট নিতে যায়। ডাক্তার তাদেরকে জানায় খুনি দিব্যাকে নির্মমভাবে মেরেছে, কারণ তার শরীরে গভীর আঘাতের চিহ্ন আছে। সে তার উপর শারীরিক নির্যাতনও করেছে এবং গোপন অঙ্গে একটি রড পাওয়া গেছে। তিনি আরও জানান যে ডিএনএ অনুযায়ী খুনির রক্তের গ্রুপ সম্ভবত এ নেগেটিভ। সে কোনো সাধারণ খুনি নয়, বরং একজন সাইকোপ্যাথ। সিদ্ধার্থ যখন বাড়ি পৌঁছায় তখন তার বোন তাকে বকা দেয়, বলে যে ভাইয়া তুমি খাবার খাওনি, আমি এখন পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করছিলাম। সিদ্ধার্থ বলে, আমি কতবার বলেছি যে আমার জন্য অপেক্ষা করবে না, খাবার খেয়ে নিও। তখন তার বোনের নজর তার মাথার দিকে পড়ে। সে জিজ্ঞেস করে, মাথায় এই আঘাত কিভাবে হলো? সিদ্ধার্থ বলে, কিছু না, পড়ে গিয়েছিলাম।
এরপর আমরা দেখি সেই রাতে সীতার কথা মনে করে সেই মূর্তিটি নিয়ে এসে ঘুমিয়ে পড়ে, যেটা সে জোসেফের কাছ থেকে এনেছিল। দৃশ্য আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। বিয়ের পর সিদ্ধার্থ এবং সীতা খুব সুখেই ছিল। আমরা জানতে পারি যে সীতার অ্যান্টিক জিনিসের খুব শখ ছিল, তাই একদিন সে সিদ্ধার্থকে জোসেফের কাছে পাঠায়। সীতা তাকে ফোন করে বলে, যদি পাওয়া যায় তাহলে আমার জন্য একটা মূর্তি এনো। কিন্তু তখন জোসেফের কাছে সেই মূর্তিটি ছিল না, তাই সে জানায় যখন আসবে আপনাকে জানিয়ে দেব। একদিন সিদ্ধার্থ ও সীতা শপিং মলে যায় জামাকাপড় কিনতে, কিন্তু হঠাৎ সে সেখান থেকে নিখোঁজ হয়ে যায়। সিদ্ধার্থ তাকে আশেপাশে খোঁজার চেষ্টা করে, কিন্তু কোনো খোঁজ পায় না। এরপর সে সীতার ফোনে কল করে, আর তখন তার বোন ফোন ধরে জানায় যে সীতা তার বাড়িতেই ফোন ভুলে রেখে গেছে। এইটা দেখে সিদ্ধার্থ আরও ঘাবড়ে যায় এবং এদিক সেদিক খুঁজতে থাকে। সে হয়তো ওয়াশরুমে আছে বা অন্য কিছু। অনেকক্ষণ কেটে যাওয়ার পরেও যখন সে সীতাকে খুঁজে পায় না, তখন তার মামাকে ফোন করে জিজ্ঞেস করে সীতা সেখানে গিয়েছে কিনা। মামা জানায় যে না, কেন, কি হয়েছে? তখন আমরা জানতে পারি যে তার মামাই সেই ফরেন্সিক ডাক্তার যাকে আমরা দিব্যার পোস্টমর্টেমে দেখেছিলাম। রাতে সিদ্ধার্থ পুলিশ স্টেশনে গিয়ে তার স্ত্রীর নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করে এবং দ্রুত তাকে খুঁজে বের করার অনুরোধ করে। কিন্তু সেই পুলিশ অফিসার তাকে ঠাট্টা করে, কারণ একবার সিদ্ধার্থ একটি মামলায় তাকে কোর্টের ভেতর অপমান করেছিল। তাই পুলিশ অফিসারটি তাকে বলে, আপনি অভিযোগ দিয়ে চলে যান, আমরা আমাদের মতো কাজ করব, আপনার কথা মতো না। সিদ্ধার্থ চাইলে ঝগড়া করতে পারত, কিন্তু সে জানত যে আইনতভাবে এফআইআর দায়ের করা ছাড়া তার আর কিছুই করার নেই। তাই সে অভিযোগ দায়ের করে বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে সবাই তাকে বোঝাতে থাকে যে চিন্তা করো না, সীতা কোথাও গিয়েছে, ফিরে আসবে। যদিও সবাই এমন বলছিল, কিন্তু অনেক সময় পেরিয়ে যাওয়ার পরেও সীতা আর ফিরে আসে না। পরের দিন সিদ্ধার্থের মাথায় সেই অটো শঙ্করের কথা আসে, কারণ কিছুদিন আগে সে তাকে সাজা দিয়েছিল এবং শঙ্কর তাকে বলেছিল যে সে তাকে ধ্বংস করে দেবে, তার পরিবারকেও সে ছাড়বে না। শঙ্কর আরও বলেছিল যে সে জেল থেকেই সবকিছু করতে পারে, তার বাইরে আসার প্রয়োজন পড়ে না। তাই তার মনে হয় এটা শঙ্করেরই কাজ। সে দ্রুত জেলখানায় শঙ্করের সাথে দেখা করতে যায় এবং জিজ্ঞেস করে, তুমি আমার স্ত্রীর সাথে কি করেছ, সে কোথায়? অটো শঙ্কর হেসে বলে, আমি তোমাকে বলেছিলাম না, তোমাকে ছাড়বো না। সিদ্ধার্থ তাকে অনুরোধ করতে থাকে, বলে, প্লিজ বলে দাও আমার স্ত্রী কোথায়, আমি তো শুধু আমার কর্তব্য পালন করেছি, তোমাকে আইন সাজা দিয়েছে। কিন্তু অটো শঙ্কর রাগে সিদ্ধার্থকে মারতে শুরু করে। সে চিৎকার করে বলে, তোমার স্ত্রীকেই শুধু নয়, আমি তোমার বোনকেও অপহরণ করাবো। এইটা শুনে সিদ্ধার্থের মাথা গরম হয়ে যায় এবং সে শঙ্করকে নির্মমভাবে মারতে থাকে। তখন শঙ্কর সত্যিটা বলে যে সীতার নিখোঁজ হওয়ার পেছনে তার কোনো হাত নেই, সে তো শুধু সিদ্ধার্থের দুর্বলতার সুযোগ পেয়ে নিজের রাগ মিটিয়ে নিচ্ছিল। একটু পর একজন পুলিশ অফিসার তাকে ফোন করে জানায় যে তারা একটি মেয়ের লাশ পেয়েছে, সে যেন গিয়ে শনাক্ত করে। এইটা শুনে সিদ্ধার্থের হুঁশ উড়ে যায় এবং সে ঘাবড়ে গিয়ে মর্গে এসে পৌঁছায়। কিন্তু লাশটি দেখে সে বুঝতে পারে যে এটা সীতা নয়। এরপর দিন কাটতে থাকে, কিন্তু সীতার আর কোনো খোঁজই পাওয়া যায় না। সিদ্ধার্থ শোকে প্রায় অসুস্থ হয়ে পড়ে। সে আবারও মদ খাওয়া শুরু করে এবং একদিন জোসেফের কাছে নেশার বড়ি দেখতে পেয়ে সেটার নেশায় আসক্ত হয়ে পড়ে। এরপর যা হলো তা তো আমরা দেখেইছি, কোর্টে তার আচরণে বিচারক তাকে 6 মাসের জন্য সাসপেন্ড করে দেয়।
গল্প বর্তমানে ফিরে আসে আর আমরা দেখি এসিপি কবিতা এবং সিদ্ধার্থের বোন একে অপরের বন্ধু। কবিতা তাকে জিজ্ঞেস করে, তোমার ভাইয়ের এই অবস্থার কারণ কি? সিদ্ধার্থের বোন বলে, আমার ভাই এখনও ভাবিকে নিয়ে চিন্তিত, পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না, আর সে নিজেও অনেক খুঁজেছে কিন্তু কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। কবিতা তাকে পরামর্শ দেয় যে এই সময় তোমরাই তার অবলম্বন হওয়া উচিত, তাকে বোঝাও যেন সে নিজের খেয়াল রাখে আর নেশা থেকে দূরে থাকে, দ্রুতই কোনো না কোনো খবর আসবে। এরপর কবিতা ও রঘুরাম দিব্যার হোস্টেলে তদন্তের জন্য যায়। সেখানে রঘুরামের ওয়াচম্যানের ওপর তাদের সন্দেহ হয় যে সে কিছু একটা লুকাচ্ছে, তাই সে তার নিজস্ব স্টাইলে তাকে জিজ্ঞাসাবাদ করে। ভয়ে ওয়াচম্যান বলে যে স্যার, দিব্যা প্রায় গভীর রাতে হোস্টেলে ফিরত এবং তার নেশা করারও অভ্যাস ছিল, কারণ সে সবসময় টালমাটাল অবস্থায় ফিরত। দিব্যার একজন বয়ফ্রেন্ড আছে যার নাম দীনেশ, আর তারা সবসময় ঝগড়া করে। সে বলে, দীনেশ একটি বিচের কাছে থাকে, আমার কাছে তার ঠিকানা আছে, আপনারা তার সাথে কথা বলতে পারেন। এরপর পুলিশ দীনেশের কাছে যায়, কিন্তু সে তাদেরকে দেখেই দৌড়াতে শুরু করে। রঘুরাম তাকে ধরে ফেলে এবং বলে, বেটা, আমি তো স্পোর্টস কোটা থেকে চাকরি পেয়েছি রে, তুই আমার থেকে দৌড়ে কিভাবে পালাবি? এরপর তাকে পুলিশ স্টেশনে আনা হয় আর অনেক মারধরের পর দীনেশ বলে, ম্যাডাম, আমার আর দিব্যার ব্রেকআপ হয়ে গিয়েছিল, এখন আমার সাথে তার কোনো যোগাযোগ নেই, আমি কেন তাকে মারব? সে আরও বলে, সম্প্রতি আমি তাকে অন্য একটা ছেলের সাথে দেখেছিলাম, সে হয়তো তার দ্বিতীয় বয়ফ্রেন্ড হবে, আমি যদি তাকে দেখি তাহলে চিনতে পারবো, এমনও হতে পারে যে সেই মেরেছে। এরপর কবিতা রঘুরামকে একান্তে বলে, স্যার, আমার মনে হয় দীনেশ খুনটি করেনি। রঘুরাম বলে, আমি অপরাধীদের মন বুঝি, আমাদের ক্রস চেক তো করতেই হবে, এই লোক এখনও মিথ্যা বলছে, এত সহজে তাকে বিশ্বাস করবে না। তখন কবিতা বলে, স্যার, আমি দীনেশের কথা বিশ্বাস করছি না, দীনেশের রক্তের গ্রুপ বি পজিটিভ, কিন্তু খুনির রক্তের গ্রুপ এ নেগেটিভ, তাই দীনেশ খুনি হতে পারে না। পরের দিন আমরা দেখি সিদ্ধার্থের বোনকে দেখতে বরপক্ষ এসেছে। ঠিক তখনই রঘুরাম কবিতাকে ফোন করে বলে, সিদ্ধার্থকে এখানে নিয়ে এসো, আমার তার সাথে কিছু কথা আছে। সিদ্ধার্থ সেখানে পৌঁছালে রঘুরাম তাকে বলে, উকিল সাহেব, দিব্যার মামলায় আমরা আপনাকে সন্দেহ করছি। এরপর সে দিব্যার ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, আপনি তাকে কিভাবে চিনতেন, কবে থেকে চিনতেন, আর আপনাদের মধ্যে কি সম্পর্ক ছিল? সিদ্ধার্থ তাকে জানায়, স্যার, ওর নাম দিব্যা আর সে আমার ভালো বন্ধু, আমরা প্রায় একসাথে বারে যেতাম, এর চেয়ে বেশি ওর সম্পর্কে আমি আর কিছু জানি না। রঘুরাম তার উপর অভিযোগ করে, এক তো আপনি তাকে খুন করেছেন আর এখন বলছেন যে তার সম্পর্কে কিছুই জানেন না। এরপর সে দীনেশকে শনাক্ত করার জন্য ডাকে। দীনেশকে জিজ্ঞেস করা হলে সে বলে, হ্যাঁ স্যার, সেদিন ওনাকেই দেখেছি দিব্যার হোস্টেলের কাছে নামিয়ে দিতে। এরপর তারা হোস্টেলের ওয়াচম্যানের কাছ থেকেও নিশ্চিত হয় আর সেও বলে যে ওই রাতে যেই গাড়িটি দিব্যাকে নামিয়ে দিতে এসেছিল সেটা সিদ্ধার্থেরই গাড়ি। এইভাবে রঘুরাম সব প্রমাণের ভিত্তিতে সিদ্ধার্থকে গ্রেফতার করে ফেলে। পরের দিন সিদ্ধার্থের মামলা কোর্টে ওঠে, কারণ এই মামলাটি নিয়ে পুরো শহরে হইচই পড়ে গিয়েছে। আমরা দেখি সিদ্ধার্থ একজন উকিল হওয়ায় নিজেই নিজের কেস লড়ে এবং তার বিরুদ্ধে ডিফেন্স লয়ার ছিল চিন্নাবাবু। চিন্নাবাবু কোর্টে প্রমাণ পেশ করে, যার প্রথম ধাপ ছিল চাক্ষুষ সাক্ষী অর্থাৎ দীনেশ।
দ্বিতীয় প্রমাণ ছিল সিদ্ধার্থ ও দিব্যার একটা সেলফি, যা প্রমাণ করে যে তারা একে অপরকে চিনত। আর তৃতীয় প্রমাণ ছিল দিব্যার লাশের ওপর পাওয়া সিদ্ধার্থের একটি চুল। কিন্তু যখন সিদ্ধার্থের পালা আসে তখন সে প্রথমে দীনেশকে কাঠগড়ায় ডাকে। সে তাকে জিজ্ঞেস করে, আমি মানছি যে তুমি আমাকে তাকে নামিয়ে দিতে দেখেছ, কিন্তু খুন করতেও কি দেখেছিলে? এই উত্তরে দীনেশ বলে যে না, সে খুন করতে দেখেনি। এরপর সিদ্ধার্থ কোর্টে তার যুক্তি পেশ করে যে বিচারক সাহেব, হোস্টেলের কাছে যে কেউ যে কাউকে নামিয়ে দিতে পারে, এতে দোষের কি আছে? আপনি দীনেশকে জিজ্ঞেস করতে পারেন যে আমি সেই রাতে দিব্যাকে নামিয়ে দিয়ে সেখান থেকে চলে গিয়েছিলাম কিনা। এই কথাতে দীনেশও সম্মতি জানায়। এরপর সিদ্ধার্থ বলে, আর সেলফির কথা যদি বলেন তাহলে দিব্যা আমার বন্ধু, সেটা আমি অস্বীকার করছি না। আর আমরা যখন সেলফি নিয়েছিলাম তখন হয়তো আমার চুল তার গায়ে পড়তেই পারে। আপনি যে কোনো বিশেষজ্ঞকে জিজ্ঞেস করতে পারেন যে একজন মহিলার দিনে গড়ে কতবার চুল পড়ে। এরপর সবচেয়ে বড় যুক্তিটা সে পেশ করে। সে বলে, সেই রাতে আমি দিব্যাকে নামিয়ে দেওয়ার পর প্রায় রাত 1টায় বাড়ি পৌঁছেছিলাম, কারণ পুলিশ আমাকে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের জন্য ফাইন করেছিল। অথচ পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী দিব্যাকেও রাত 1টায় খুন করা হয়েছে। তাহলে আপনিই বলুন, আমি একই সময় দুইটা জায়গায় কিভাবে থাকতে পারি? এই কথা শুনে তো সবাই হতবাক হয়ে যায়। এভাবেই রঘুরাম এবং চিন্নাবাবুর সমস্ত প্রমাণও অকেজো হয়ে যায়। এই প্রমাণের ভিত্তিতে কোর্ট সিদ্ধার্থকে সম্মানের সঙ্গে মুক্তি দিয়ে দেয়। মামলা শেষ হওয়ার পর সিদ্ধার্থ সোজা চিন্নাবাবুর কাছে গিয়ে তাকে বকাঝকা করে। সে বলে, আমি এমনিতেই ঝামেলায় আছি, তাই আমাকে কোর্টের ঝামেলায় ফেলবেন না, আর আপনি আপনার সীমা অতিক্রম করবেন না, নাহলে পরিণতি খারাপ হবে। অন্যদিকে ডিআইজি রঘুরাম এবং কবিতাকে তার কাছে ডেকে পাঠায়। সে রঘুরামকে বকা দিয়ে বলে, তোমার কি কোনো বুদ্ধি নেই? কি প্রমাণ নিয়ে গিয়েছিলে যে মামলাটা হেরে গেলে? ডিপার্টমেন্টেরও সম্মান নষ্ট করে দিলে। কবিতা তোমাকে আগেই শক্ত প্রমাণ জোগাড় করতে বলেছিল। তখন ডিআইজি দিব্যার মামলাটি কবিতার হাতে তুলে দেয়। রাতে আমরা দেখি যে রঘুরাম এবং চিন্নাবাবু একে অপরের সাথে দেখা করে। তারা দুজনেই সিদ্ধার্থকে হারানোর পরিকল্পনা করে। আর রঘুরাম কবিতার উপর অনেক রেগে যায়, কারণ কবিতা তার কাজের মাঝে ঢুকে পড়েছে এবং তার কারণেই ডিপার্টমেন্টে তার সম্মান নষ্ট হয়েছে। সেই রাতেই আমরা একটি অচেনা লোককে চুপচাপ চিন্নাবাবুর বাড়িতে ঢুকতে দেখি। সেখানে সেই লোকটি চিন্নাবাবুর স্ত্রীকে নির্মমভাবে হত্যা করে। পরদিন সকালে তার লাশ পাশের ক্ষেত থেকে পাওয়া যায়। এই খবর ছড়িয়ে পড়তেই চারদিকে হইচই পড়ে যায় যে একজন উকিলের স্ত্রী খুন হয়েছে। এরপর লোকজন পুলিশকে জানায় এবং পুলিশ দ্রুত সেখানে পৌঁছায়। কবিতা সেখানে এসে সঙ্গে সঙ্গে ক্রাইম সিন তদন্ত করতে শুরু করে। সেখানে সে কিছু একটা পড়ে থাকতে দেখতে পায়, আর এরপর সে দেরি না করে সিদ্ধার্থের বাড়িতে পৌঁছায় এবং তাকে তার মানিব্যাগ দেখিয়ে বলে, তোমার এই মানিব্যাগটি আমি ক্রাইম সিনের কাছে পেয়েছি। গতকালই তুমি চিন্নাবাবুকে হুমকি দিয়েছ, আর কালকে রাতেই তার স্ত্রীকে খুন করা হয়েছে। কিন্তু আমি জানি যে এই কোর্টে নিয়ে গেলে তুমি আবার বেঁচে যাবে, কারণ তুমি তো একজন উকিল। তাই আগে আমি শক্ত প্রমাণ জোগাড় করব আর ফাইনালি তোমাকে গ্রেফতার করব যখন তোমার আর কোনো উপায় থাকবে না। কিন্তু সিদ্ধার্থ তাকে বলে, কবিতা, আমি কাউকে খুন করিনি, আমার মানিব্যাগ সেখানে কিভাবে গেল আমি জানি না। এরপর সে তার মামা অর্থাৎ সেই ফরেন্সিক ডাক্তারের কাছে যায়। সে তাকে বলে, মামা, আমার জীবনে কি ঘটেছে আমি জানি না। প্রথমে সীতা নিখোঁজ হলো, তারপর আমার উপর দিব্যার মামলা এলো, আর এখন আমার মানিব্যাগ একটা লাশের কাছে পাওয়া গেছে। এইটা প্রমাণ করে কেউ আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, তাই আমার আপনার সাহায্য দরকার। তার মামা বলে, ঠিক আছে সিদ্ধু, তুমি যদি এতে জড়িত না থাকো তাহলে আমি তোমাকে পুরোপুরি সাহায্য করব। বলো আমাকে কি করতে হবে। তারা দুইজনে পুরনো রিপোর্টগুলো পরীক্ষা করে। অন্যদিকে কবিতাও মামলার তদন্ত শুরু করে দেয়। অপরাধের ঘটনাস্থলে লোকজন কবিতাকে বলে যে তারা সিদ্ধার্থকে দেখেনি। অন্যদিকে সিদ্ধার্থ রিপোর্টগুলো দেখে সবকিছু বুঝতে পারে। সে তার মামাকে বলে, ক্রাইম স্পটে তারা তিনজনের রক্তের গ্রুপ পেয়েছিল। একটি ছিল দিব্যার ও পজিটিভ, দ্বিতীয়টি খুনির এ নেগেটিভ এবং তৃতীয়টি ছিল এবি পজিটিভ। খুনির বীর্য থেকে তার রক্তের গ্রুপ পরীক্ষা করা হয়েছিল, কিন্তু RH ফ্যাক্টরের কারণে নেগেটিভ ব্লাড গ্রুপও পজিটিভ হয়ে যেতে পারে, অর্থাৎ খুনির রক্তের গ্রুপ এবি পজিটিভও হতে পারে, আর আমার রক্তের গ্রুপ এবি নেগেটিভ। এরপর সে তার মামাকে অনুরোধ করে যেন তিনি ডিআইজির সাথে একটা মিটিং ঠিক করে দেন, যেখানে সে নিজের কথা বলতে পারে। পরের দিন সিদ্ধার্থ কবিতার সাথে ডিআইজির কাছে যায় আর তাকে মামলাটির খুঁটিনাটি সমস্ত কিছু বোঝাতে থাকে। সে বলে, স্যার, আমি যখন দিব্যার অপরাধের ঘটনাস্থলে গিয়েছিলাম তখন সেখানে কিছু প্রমাণ পেয়েছিলাম। প্রথমে আমি একটি পাথরের ওপর রক্ত পড়ে থাকতে দেখি যেখানে সি লেখা ছিল। এছাড়াও সেখানে একটি ছোট কাগজও পেয়েছিলাম, কিন্তু অবাক করার বিষয় যে তাতে কিছুই লেখা ছিল না। সে আরও জানায়, এরপর দ্বিতীয় প্রমাণ ছিল সেই অপরাধের ঘটনাস্থলে পড়ে থাকা ধান, অথচ সেই জায়গায় দূর দূর পর্যন্ত কোনো ধান ক্ষেত ছিল না। অর্থাৎ এটা প্রমাণ করে যে খুনি সেখানে ধান রেখে আমাদের কিছু একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছিল। ডিআইজি জিজ্ঞেস করে, কি ছিল সেই ইঙ্গিত? সিদ্ধার্থ বলে, সেই ইঙ্গিতটা সম্ভবত ছিল চিন্নার বাবুর স্ত্রীর খুন হওয়া, কারণ তার লাশ ধান খেতেই পাওয়া গিয়েছিল। এইটা শুনে কবিতা এবং ডিআইজি দুজনেই হতবাক হয়ে যায় যে সিদ্ধার্থ এত দূর পর্যন্ত কিভাবে ভাবল। সিদ্ধার্থ তার কথা চালিয়ে যায়, স্যার, এরপর আমি যখন চিন্নাবাবুর স্ত্রীকে খুনের ঘটনাস্থলে গেলাম, সেখানে তদন্ত করার সময় কিছু রঙিন সুতো দেখতে পেলাম। সেখানেও রক্ত দিয়ে পি লেখা ছিল, অর্থাৎ খুনির পরের খুনের ইঙ্গিত। ডিআইজি জিজ্ঞেস করে, এইবার কি ইঙ্গিত পেলে? সিদ্ধার্থ বলে, স্যার, আসলে দুইটি খুনের মধ্যে 10 দিনের ব্যবধান আছে, তাই এই তৃতীয় খুনটিও 10 দিনের ব্যবধানেই হওয়ার কথা। ডিআইজি বলে, হওয়ার কথা মানে? তার মানে স্যার, সেই খুনি তৃতীয় খুনটিও করে ফেলেছে, কারণ চিন্নার স্ত্রী মারা যাওয়ার 10 দিন কেটে গেছে, অর্থাৎ এখন আমাদের সেই তৃতীয় লাশটি খুঁজে বের করতে হবে। সে আরও বলে, দিব্যার মামলায় ধান পাওয়া গিয়েছিল আর চিন্নার স্ত্রীর লাশ ক্ষেত থেকে পাওয়া গেছে, আর এখন যখন তার কাছে সুতো পাওয়া গিয়েছে, আমার মনে হয় তৃতীয় লাশটি আমরা সুতোর কারখানায় পাবো, অর্থাৎ এই গ্রামের কটন মিলে। ডিআইজি এবং কবিতা আবারও হতভম্ব। এরপর সিদ্ধার্থ তাদেরকে বলে, স্যার, আমার পুলিশের সাহায্য দরকার, আমি একা একা এটা করতে পারবো না। তখন ডিআইজি কবিতাকে বলে, আপনি ওকে সাহায্য করুন আর মামলাটি যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করুন। সিদ্ধার্থ এবং কবিতা সোজা সেই গ্রামের কটন মিলে পৌঁছায় এবং সেইখানে তাদের তদন্ত শুরু করে। এরই মধ্যে সিদ্ধার্থ সেখানে একটি নকল ড্রাইভিং লাইসেন্স পায়। এটি দেখে সে অবাক হয়ে কবিতাকে বলে, দেখলেন, খুনি আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, এভাবেই সে এখন পর্যন্ত আমার উপর সমস্ত অভিযোগ চাপিয়েছে।
অনেকক্ষণ খোঁজার পরেও তারা সেখানে আর কোনো লাশ খুঁজে পায় না। কবিতা বলে, এইখানে কিছু নেই, আমাদের অন্য কোথাও গিয়ে দেখা উচিত। কিন্তু তখনই সিদ্ধার্থ বলে, 10 দিনের ব্যবধান অনুযায়ী সেই খুন আগেই হয়ে গেছে, তাই যদি লাশ অন্য কোথাও থাকতো তাহলে তার গন্ধের কারণে পুলিশকে কেউ না কেউ খবর দিত। তাই আমার মনে হয় এই মিলের ফ্রিজের ভেতর আমাদের দেখা উচিত। তারা সেই বড় ফ্রিজটি পরীক্ষা করে আর সেইখানে সত্যি একটি মেয়ের লাশ পাওয়া যায়, যেখানে খুনি কিছু অক্ষর লিখে রেখেছিল। এরপর সেই মেয়েটির লাশ পোস্টমর্টেমের জন্য পাঠানো হয়। ফরেন্সিক রিপোর্ট আসার পর সিদ্ধার্থ কবিতাকে সেখানে ডাকে। সে তাকে বলে, খুনি এই মেয়েটিকে প্রথমে মেরে অজ্ঞান করেছে, এরপর তাকে ফ্রিজারে ঢুকিয়ে তার ভেতর অনেকগুলো ইঁদুর ছেড়ে দিয়েছে, এরপর সে যন্ত্রণা পেয়ে মারা গেছে। এরপর সিদ্ধার্থ সেই অক্ষরগুলো ডিকোড করে যা মেয়েটির লাশের পাশে পাওয়া গিয়েছিল। সে যা জানতে পারে তাতে তার মাথা ঘুরে যায়। সে কবিতাকে বলে, আমার হিসাব অনুযায়ী খুনি আরও একটি খুন করেছে, আর সেই খুনটি শ্মশানের আশেপাশে হয়েছে, কারণ এই মেয়েটির কাছে আমরা ছাইয়ের চিহ্ন পেয়েছি। এভাবে তারা দুইজন শ্মশানে পৌঁছায়। সেখানে তারা দেখতে পায় যে খুনি সেখানে কাউকে পুড়িয়ে মেরেছে। এর মধ্যে সিদ্ধার্থ সময় নষ্ট না করে আশেপাশে তদন্ত করতে শুরু করে, যাতে খুনির সাথে জড়িত যে কোনো একটা সূত্র পাওয়া যায়। তখন তারা সেখানে একটি ছবি পায় যার পেছনে লেখা ছিল CFST। এরপর সিদ্ধার্থ একের পর এক সব ক্লু ডিকোড করতে থাকে। অবশেষে সে একটি নাম্বার পায় যা হলো 361201। এই নাম্বারটি দেখে সে বলে, এটি কোনো মামলার নম্বর মনে হচ্ছে। এরপর সে তার পুরনো মামলার ফাইলগুলো দেখতে শুরু করে, যেখানে এই নম্বরের ফাইলটি পেয়ে যায়। সে কবিতাকে বলে, এই মামলাটা আমিই লড়েছিলাম, তাও কয়েক বছর আগে অজয় নামের একজন লোকের বিরুদ্ধে। এরপর সে কবিতাকে অজয়ের মামলার কথাই জানায়। সে বলে, অজয় একজন সাইকোপ্যাথ ধরনের মানুষ ছিল। সে মেয়েদের ব্যক্তিগত পোশাক চুরি করে নিজের কাছে রাখত। এর মধ্যে একদিন সে তার অ্যাপার্টমেন্টে একটি ছোট মেয়েকে দেখতে পায়। এরপর সে তাকে নিয়ে যায় এবং তার সাথে জোর করে অনৈতিক কাজ করে। তাকে আমিই ধরেছিলাম এবং অনেক মেরেছিলাম। শুধু তাই নয়, তাকে আমি কোর্টেও নিয়ে যাই এবং সাজা দেই। কিন্তু পরে আমি জানতে পারি যে অজয় জামিনে মুক্তি পেয়েছে। এই সময় সিদ্ধার্থ সেই পুড়িয়ে মারা লাশের পোস্টমর্টেম রিপোর্টও পেয়ে গিয়েছিল। যখন সে জানতে পারে এই চতুর্থ লাশটি কার, তখন তার সন্দেহ বিশ্বাসে পরিণত হয়। সে কবিতাকে বলে, এই পোড়া লাশটি আসলে সেই ছোট মেয়েটির মায়ের, যার সাথে অজয় খারাপ কাজ করেছিল। এরপর সিদ্ধার্থ কবিতাকে বলে, অজয় আমাকে ফাঁসানোর চেষ্টা করছে এবং আমার ওপর প্রতিশোধ নিতে চায়। তাই সে এমন লোকদের বেছে বেছে নিয়েছে যারা আমার সাথে সম্পর্কিত ছিল, এবং সে ধীরে ধীরে ওই প্রত্যেকটি জায়গায় আমার সাথে সম্পর্কিত ক্লুও ছেড়েছে, যাতে সব দোষ আমার ঘাড়ে পড়ে। সে আরও বলে, হতে পারে সীতাই সে অপহরণ করেছে, কিন্তু আমাদের এখন দ্রুত তাদেরকে খুঁজে বের করতে হবে। এরপর তারা দুইজন অজয়ের বাড়িতে যায় এবং তার বাবা মাকে জিজ্ঞাসাবাদ করে, তোমার ছেলে অজয় কোথায়? কিন্তু তারা সেখানে একটি চমকপ্রদ তথ্য জানতে পারে যে জেল থেকে বেরিয়ে আসার পর অজয় আত্মহত্যা করেছে।
এটা শুনে তাদের দুজনেরই পুরো মামলাটি আবার প্রথম থেকে শুরু করতে হয়, কারণ প্রাইম সাসপেক্ট অনেক আগেই মারা গিয়েছিল। সিদ্ধার্থ এবং কবিতা অজয়ের বাড়ি থেকে বের হতে যাবে, ঠিক তখনই না জানি কিভাবে সমস্ত মিডিয়া একসাথে সেখানে চলে আসে এবং তাদেরকে ঘিরে ধরে প্রশ্ন করতে থাকে। তারা কবিতাকে প্রশ্ন করে, আপনি কেমন অফিসার, মরা লোককে গ্রেফতার করতে এসেছিলেন, অথচ সিদ্ধার্থের বিরুদ্ধে তো আগেও মামলা ছিল। কবিতা এই প্রশ্নের উত্তর দিতে না পেরে সেখান থেকে চলে যায়। কিন্তু তখন আমাদেরকে দেখানো হয় যে এই খবরটি মিডিয়ায় ফাঁস করেছে অন্য কেউ নয়, বরং রাঘুরাম, যে এতদিন ধরেই কবিতার উপর নজর রাখছিল এবং নিজের অপরাধের প্রতিশোধ নিতে চাইছিল। এরপর আমরা দেখি যে এই ঘটনার পর ডিআইজি কবিতাকে তার কাছে ডেকে পাঠান এবং তাকে অনেক কথা শোনান। সে বলে, আমি বলেছিলাম যে এই মামলাটি গোপন রাখতে, কারণ এমনিতেই আমরা অনেক চাপে আছি, তাহলে মিডিয়া কিভাবে এই ব্যাপারে জানতে পারল? এরপর তিনি রাগে সিদ্ধার্থকে বলেন, পুলিশ আর তোমাকে কোনো সাহায্য করবে না, পুলিশের অন্য কাজও আছে, আর তা হলো সেই খুনিকে ধরা। এরপর সিদ্ধার্থ কেরালায় যায় এবং সেখানকার পুলিশের সাথে দেখা করে। তার তদন্ত শুরু হয়। আসলে তার বিশ্বাস ছিল যে অজয় আত্মহত্যা করেনি, বরং সে এখনও বেঁচে আছে। সেখানে সে উবেদ নামের একটি লোকের সন্ধান পায় যার অজয়ের সঙ্গে যোগাযোগ ছিল, কিন্তু সেখানে সে উবেদকে খুঁজে পায় না। তবে তার বাড়িতে তল্লাশি চালিয়ে একটি ল্যাপটপ পাওয়া যায়, আর সেই ল্যাপটপের ব্রাউজিং হিস্ট্রিতে গিয়ে অজয় লিখে সার্চ করলে ফেসবুক থেকে অজয়ের অ্যাকাউন্টটিও পাওয়া যায়। এরপর তাদের দুইজনের চ্যাট থেকে তার সামনে কিছু নতুন জিনিস আসে। সে জানতে পারে যে অজয় ইচ্ছাকৃতভাবে একটি নকল ফেসবুক পেজ খুলেছিল, যেখানে সে রক্তদাতাদের আমন্ত্রণ জানাতো, আর সেই প্রক্রিয়ায় সে উবেদের খোঁজ পায় যার রক্তের গ্রুপ AB positive ছিল, অর্থাৎ যেই রক্তের গ্রুপ অজয়েরও ছিল। তাই অজয় প্রথমে উবেদের সাথে বন্ধুত্ব করে এবং তাকে পরে মেরে ফেলে, আর সে নিজের মৃত্যুর নাটক করে। উবেদের উচ্চতা, ওজন আর রক্তের গ্রুপ সবকিছুই অজয়ের সাথে মিলে যায়। তাই সিদ্ধার্থের মনে হয় অজয় উবেদের পরিচয় নিয়ে কোথাও লুকিয়ে আছে। সিদ্ধার্থ যখন এই কথা কবিতাকে জানায় তখন কবিতাও অবাক হয়ে যায়। অন্যদিকে আমরা দেখি সিদ্ধার্থের বোনকে একজন কুরিয়ার বয়ের ফোন আসে। সে বলে, আপনার ভাই একটি কুরিয়ার অর্ডার করেছিলেন, দয়া করে রিসিভ করে নিন। যখন সে বাড়ি থেকে বাইরে যায় তখন সেই অচেনা লোকটি গাড়ি থেকে তার উপর হামলা করে আর সেখান থেকে চলে যায়। এরপর সিদ্ধার্থের বোনকে চিকিৎসার জন্য হসপিটালে পাঠানো হয়। কবিতা যখন সিদ্ধার্থের কাছে আসে তখন সে বলে, তোমার বোন বলেছে যে তুমি ওর ওপর প্রাণঘাতী হামলা করেছো, তাই আমরা তোমাকে গ্রেফতার করতে এসেছি। এইটা শুনে তো সিদ্ধার্থের হুঁশই উড়ে যায়, আরে ভাই আসলে হচ্ছেটা কি? কিন্তু অনেক অনুরোধ করার পর কবিতা তাকে কিছুটা সময় দেয় যাতে সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে। এরপর সিদ্ধার্থ তার বাড়ির কাছে সেই ক্লু খুঁজতে থাকে যা দিয়ে সেই খুনি তার বোনের ওপর আঘাত করেছিল। তখন সে গাছে একটি ঝুলে থাকা পুতুল দেখতে পায়। সে পুতুলটি পরীক্ষা করে দেখে তার ভেতরে ছোট একটি কাগজ আছে, কিন্তু তাতেও কিছুই লেখা ছিল না। সিদ্ধার্থের মনে পড়ে যায় যে দিব্যার ঘটনার জায়গাতেও সে একটি কাগজ পেয়েছিল। তাই সে দুইটি কাগজ একটি কেমিক্যালে মেশায় এবং একটি ঠিকানা জানতে পারে। সিদ্ধার্থ সেই জায়গায় পৌঁছালে অবাক হয়ে দেখে যে অজয় সেখানে আগে থেকেই উপস্থিত। সে সিদ্ধার্থকে দেখছিল, কিন্তু যখন সে তার মুখোশটি সরায় তখন সে দেখতে পায় সে আর কেউ নয়, সে আসলে জোসেফ।
আসলে অজয় ফেস সার্জারি করে নিজেকে জোসেফ বানিয়ে নিয়েছিল যাতে কেউই তাকে চিনতে না পারে। যদিও সে প্রথমে উবেদের পরিচয় নিয়ে থাকতে চেয়েছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি, তাই সে জোসেফ নামের চরিত্রটি বেছে নেয়। এরপর জোসেফ ইচ্ছাকৃতভাবে সিদ্ধার্থকে নেশায় আসক্ত করে এবং তারপর সে তার সাথে নিয়ে দিব্যাকে দেখা করায়। এরপরে সে দিব্যাকে খুন করে এবং সিদ্ধার্থের প্রমাণগুলো রেখে যায় যাতে পুলিশ তার উপর সন্দেহ না করে। এরপর যখন সে জানতে পারে যে সিদ্ধার্থ কোর্টে চিন্নাবাবুকে হুমকি দিয়েছে, তখন সে তার স্ত্রীকেও খুন করে যাতে সিদ্ধার্থের বিরুদ্ধে প্রমাণও পাওয়া যায় আর মোটিভও পাওয়া যায়। যদিও সেই তৃতীয় মেয়েটির লাশের সাথে সিদ্ধার্থের কি সম্পর্কিত ছিল তা আমাদেরকে জানানো হয় না। একটু আগে জোসেফ সিদ্ধার্থের মুখোশ পরে তার বোনের ওপর হামলা করেছিল, যেই কারণে সেও বলেছিল যে তার ভাই তার উপর হামলা করেছে। এই কথা জানার পর সিদ্ধার্থ তাকে মাথা গরম করে পেটাতে শুরু করে। এরপর সে তাকে জিজ্ঞেস করে, বল আমার স্ত্রীকে কোথায় রেখেছিস, তুই তার সাথে কি করেছিস? দেখা যায় সীতাও সেখানে আছে, যার চারপাশে অনেকগুলো কুকুর রয়েছে। একটি দীর্ঘ লড়াইয়ের পর সিদ্ধার্থ জোসেফের মুখে একটি বিপজ্জনক পোকা ঢুকিয়ে দেয়, যার কারণে ফাইনালি জোসেফ মারা যায়। এরপর অবশেষে সিদ্ধার্থ সীতাকে কুকুরের হাত থেকে বাঁচিয়ে বাইরে নিয়ে আসে, আর এইখানেই মুভিটি শেষ হয়। তো এই ছিল আমাদের আজকের movie explanation. ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্রিয়জনেরা তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি মুভিটি ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আপনার সাথে আমি এতক্ষণ ছিলাম সাইফ, আজকে বিদায় নিচ্ছি, কিন্তু শীঘ্রই দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মুভি দেখতে দেখতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।